রক্তের ব্লাড গ্রুপিং ব্লাড গ্রুপিং করা হয় মূলত আরবিসি বা লোহিত রক্তকণিকার গায়ে কোন ধরনের অ্যান্টিজেন থাকে, কোন ধরনের অ্যান্টিজেন থাকে এর উপর ভিত্তি করে মূলত ব্লাড গ্রুপিং করা হয়। এর উপর ভিত্তি করে মূলত ব্লাড গ্রুপিং করা হয়। তো যেই ধরনের অ্যান্টিজেন থাকে এর অনুযায়ী নামকরণ হয়। খেয়াল করে দেখো, আমি একটা বক্স করে তোমাকে জিনিসটা সিম্পল ভাবে ইনশাল্লাহ পড়াবো। ধরো ভাইয়া, ওকে, সবাই এই বক্সটা খেয়াল করো, তাহলে ইনশাল্লাহ ইজি হবে। খেয়াল করো, এখানে হচ্ছে আমরা ধরো ব্লাড গ্রুপগুলো শিখবো, যে কোন কোন ব্লাড গ্রুপ নর্মালি আমাদের আমরা নর্মালি পড়ি এবং কোন কোনগুলো আছে এবং কোনটাতে কোন অ্যান্টিজেন থাকে। অ্যান্টিজেন বলছিলাম এর উপর ভিত্তি করেই লোহিত রক্তকণিকার গায়ে যে অ্যান্টিজেন আছে এর উপর ভিত্তি করেই মূলত ব্লাড গ্রুপিং করা হয়। তাহলে কোনটাতে কোন অ্যান্টিজেন থাকে আমরা খেয়াল করবো, তাহলে কোনটাতে কোন অ্যান্টিজেন আছে। নেক্সট হচ্ছে মনে রাখবা ব্লাডে কিন্তু অ্যান্টিবডিও থাকে। তোমরা জানো আমাদের খুব কমনলি আমাদের রক্তে কিন্তু অ্যান্টিবডি আছে, অ্যান্টিবডি আছে সবাই তোমরা জানো। অ্যান্টিবডি থাকে মূলত রক্তরসে। অ্যান্টিবডি কই থাকে? অ্যান্টিবডি থাকে রক্ত রসে, খেয়াল রাখবা, অ্যান্টিবডি থাকে রক্ত রসে। আর অ্যান্টিজেন কই থাকে? মাত্র দেখাইছি লোহিত রক্তকণিকার গায়ে, ঠিক আছে, প্যাচ লাগাবা না ইনশাল্লাহ। এখন খেয়াল করো, যেই আরবিসির গায়ে এ নামক অ্যান্টিজেন থাকে, এ অ্যান্টিজেন থাকে, তাহলে অ্যান্টিজেনের উপর ভিত্তি করে নামকরণ হয়, এই ব্লাড গ্রুপটাকে বলে এ ব্লাড গ্রুপ। এখন কথা হচ্ছে ভাইয়া, তাহলে অ্যান্টিবডি কোনটা থাকবে? অ্যান্টিবডি এটার এগেইনস্টে কাজ করে। এখন ভাইয়া ধরো কারো রক্তেও এ অ্যান্টিজেন আছে, ওর রক্ত যদি এইটার বিপরীতেই যদি অ্যান্টিবডি থাকে, অ্যান্টিবডিকে আমরা ছোট হাতের অক্ষর দিয়ে প্রকাশ করি, উল্টা বুঝাই, এইটার বিপরীতে যদি সেম এই এর এগেইনস্টে যদি অ্যান্টিবডি থাকে, তাহলে তো ভাই রক্ত থাকবে না। অ্যান্টিবডি অ্যান্টিজেনের সাথে বিক্রিয়া করে দলা পাকায় দিবে, রক্তটা সে বাঁচবে না, মানুষ রক্ত নষ্ট হয়ে যাবে। এই জন্য আল্লাহ ব্যালেন্স করে দিছে, সব সময় এইটা যেই অ্যান্টিজেন থাকে তার বিপরীত ধরনের অ্যান্টিবডি থাকে। তাহলে এখানে থাকবে অ্যান্টিবডি কোনটা? এখানে অ্যান্টিবডি থাকবে অ্যান্টি বি, এই যে বি অ্যান্টিবডি থাকবে, ঠিক আছে। একইভাবে যদি বি অ্যান্টিজেন থাকে, ব্লাড গ্রুপের নাম হচ্ছে বি, ভেরি গুড। তাহলে অ্যান্টিবডি কি বি হবে নাকি উল্টা হবে? উল্টাটা, এটার এগেনস্টে থাকলে তো শেষ, রক্ত দলা পাকায় যাবে। অ্যান্টিবডিগুলো আমরা সবাই জানি অ্যান্টিজেনের সাথে বিক্রিয়া করে, নাম হয়তো অ্যান্টিবডি। অ্যান্টিবডির কাজই হচ্ছে অ্যান্টিজেনের সাথে বিক্রিয়া করা। এখন যদি এটার মতো করে সেম এর এগেনস্টে এ থাকে, তাহলে তো ভাই তারা তারা বিক্রিয়া করে রক্ত শেষ। এই জন্য উল্টাটা থাকে যেন বিক্রিয়া না হয়, ঠিক আছে। আচ্ছা, বি এর এগেনস্টে থাকবে উল্টাটা, তাহলে উল্টা মানে বি এর এগেনস্টে থাকবে অ্যান্টিবডি এ। কারণ বি এর এগেনস্টে যদি বি থাকতো তাহলে বিক্রিয়া করে শেষ, আল্লাহ হাফেজ। যদি এ এবং বি দুইটা অ্যান্টিজেনই থাকে, তখন সে ব্লাড গ্রুপের নাম হচ্ছে A B blood group.
এখন কথা হচ্ছে ভাই এখানে অ্যান্টিবডি কোনটা থাকবে? দেখো ধরো আমি বললাম অ্যান্টিবডি আছে এখানে এ, আল্লাহ মাফ করুক, এর সাথে এ বিক্রিয়া করে শেষ, রক্ত শেষ। তাহলে বললাম এ না ভাই বি আছে, বি এর সাথে বি, বি এর সাথে বি বিক্রিয়া করলে শেষ, খেলা শেষ, হবে না। তো এখানে ভাই কোনো অ্যান্টিবডি থাকবে না, কারণ যেহেতু দুইটাই এখানে বিক্রিয়া করে বসবে, এই জন্য এখানে কোনো অ্যান্টিবডি নাই। যেহেতু দুইটা অ্যান্টিজেনই আছে, কোনো অ্যান্টিবডি থাকে না। যদি এখানে কোনো, এখন যদি কারো রক্তে কোনো অ্যান্টিজেনই না থাকে, যেমন আমার রক্তে কোনো অ্যান্টিজেনই নাই, তখন তাকে বলে ও, মানে জিরো নাই, zero blood group, O blood group nil, ঠিক আছে? কোনো অ্যান্টিজেন যদি না থাকে, এখন কোনো অ্যান্টিজেন তো নাই, তাহলে আমার শরীরে এখন অ্যান্টিবডি বুঝতে পারতেছো, এ থাকলে কোনো ঝামেলা আছে? ঝামেলা নাই, কারণ বিক্রিয়া করবে কার সাথে, ঝামেলা নাই, ভেরি গুড, এটা আছে। আমার শরীরে যদি অ্যান্টিবডি বি থাকে, কোনো ঝামেলা আছে? উত্তর হচ্ছে কোনো ঝামেলা নাই, কারণ আমার থাকতেই পারে। এই যে ভেরি গুড, আমার তো কোনো অ্যান্টিজেন নাই, সে বিক্রিয়া করবে কার সাথে, দুইটাই আমার শরীরে আছে। এটি হচ্ছে ভাই ব্লাড গ্রুপের আমাদের চার্ট, প্রথম চার্ট। এটা ইনশাল্লাহ আমাদের ভালো করে রাখতে হবে, কার মধ্যে কার কোন অ্যান্টিজেন আছে, কোন অ্যান্টিবডি আছে। এখন আমি তোমাকে একটা সুন্দর করে বুঝাই দিব কে কাকে রক্ত দিতে পারবে, কে কে পারবে না। প্লাস মাইনাসের হিসাব পরে, ইজি হইতে পারো পরে, তার আগে আমরা ফার্স্ট শিখবো কে কাকে রক্ত দিতে পারবে। ধরো আমি এখানে তোমাকে চারটা মানুষ পড়াবো, এটা বোঝার জন্য আমি তোমাকে চারটা মানুষ পড়াবো। খেয়াল করে দেখো, সাপোজ এই হচ্ছে একটা ব্যক্তি কুলসুম, এই হচ্ছে আরেকজন জাফর, এই হচ্ছে মনে করো আলীবর্দী খা, এই হচ্ছে মনে করো তোমার, এই হচ্ছে ধরো একজন বড় একজন কাউকে ধরে নাও, ঠিক আছে, অনেক রাজনৈতিক নেতার নাম মাথায় আসে ঝামেলা। তো ধরো ভাইয়া চারটা ব্যক্তি তোমাকে বুঝাবো, ঠিক আছে। ধরো একজন ব্লাড গ্রুপ হচ্ছে A blood group, A blood group, or blood group হচ্ছে বি ব্লাড গ্রুপ, ওর হচ্ছে এবি ব্লাড গ্রুপ, আর ও হচ্ছে হামিম ভাইয়া মানে O blood group. Okay fine, ঠিক আছে, চারটা ব্লাড গ্রুপ। এখন আমরা পড়বো যে ও কার থেকে রক্ত নিতে পারবে, কে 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 ওকে রক্ত দিতে পারবে, হ্যাঁ কে কে ওকে রক্ত দিতে পারবে, এটা আমরা পড়বো। প্রত্যেকটা ব্যক্তি কার থেকে রক্ত নিতে পারবে যেটা আমরা পড়বো। ওকে, আচ্ছা ভাই খেয়াল করে দেখো, একজন রক্তটা কে গ্রহণ করতেছে, এরা হচ্ছে রক্ত গ্রহণ করতেছে, সো এরা হচ্ছে রক্তগ্রহীতা, এরা হচ্ছে রক্তগ্রহীতা। মনে রাখবা, তুমি রক্তটা তুমি রক্তটা যাকে দিবা, মানে যে রক্তটা গ্রহণ করবে, রক্ত তুমি যাকে দিবা মানে যে রক্ত গ্রহণ করবে রক্তগ্রহীতা, সেই গ্রহীতা মনে রাখবা অলওয়েজ রক্তগ্রহীতা যে রক্তটা গ্রহণ করবে ওর শরীরে কোন অ্যান্টিবডি আছে। দেখো অ্যান্টিবডি মানে ওরা ফাইট করে, অ্যান্টি, তাই না, ওরা সেনাবাহিনী। তুমি একটা দেশে অ্যাটাক করবা, মানে ওই দেশে তুমি রক্ত দিবা, অ্যাটাক করবা, তোমার তাকাইতে প্রথমে তাকাইতে হবে ওই দেশের সেনাবাহিনীর কি অবস্থা। তার মানে যে রক্তগ্রহীতা, আমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে ওর অ্যান্টিবডির কি অবস্থা, এইটার উপর ভিত্তি করে মূলত রক্ত দেয়া নেওয়ার কাহিনী। সো যে রক্তটা নিবে, যে রক্তটা গ্রহণ করবে, রিসিভ করবে, যে রক্তটা লাভ লাভ করবে, মানে যাকে যাকে তুমি রক্তটা দিবা, তোমার রক্ত দেওয়ার সময় দেখতে হবে যাকে রক্তটা দিচ্ছ ওই দেশের, ওই শহরের, ওই এলাকার সেনাবাহিনীর কি অবস্থা, ওখানকার অ্যান্টিবডির কি অবস্থা। তাইলে তোমার আর এইখানের কোনো প্রশ্নে ভুল হবে না, ইনশাল্লাহ সব পারবা। তোমাকে খেয়াল রাখতে হবে যে রক্ত গ্রহীতা তার অ্যান্টিবডির কি অবস্থা। সহজ কথা, ক্লিয়ার? যার রক্ত তুমি যাকে দিবা তার অ্যান্টিবডির কি অবস্থা, এইটা তোমাকে খেয়াল রাখতে হবে। একদম সিম্পল ক্লিয়ার কথা, যাকে তুমি রক্ত দিবা তার অ্যান্টিবডির কি অবস্থা। ওকে ওকে ইনশাল্লাহ। ফার্স্টে সাপোজ এ ব্লাড গ্রুপ, তাহলে আমরা প্রথমে আগে অ্যান্টিবডি গুলো লিখে নিই ভাইয়া। এ ব্লাড গ্রুপের ক্ষেত্রে অ্যান্টিবডি কোনটা আছে? B antibody, very good. B blood গ্রুপের ক্ষেত্রে অ্যান্টিবডি কোনটা আছে? A antibody, very good. A B blood গ্রুপে কোনো অ্যান্টিবডি নাই, ও মা, তার মানে তো এখানে সেনাবাহিনী নাই। ওকে, ও ব্লাড গ্রুপে আবার ভাই সেনাবাহিনী ভর্তি, আমার ক্ষেত্রে তো সেনাবাহিনী ভর্তি, এনটিএ এনটিবি দুইটাই আছে, ঝামেলা, এটা করা যাবে না। চলো এখন ফার্স্টে মনে করো আমরা একটা করে আগাই। ধরো ভাইয়া একটু মুছে দেই, একটা করে আগাই, হ্যাঁ সুন্দর করে খেয়াল করো ভাইয়া। ধরো এখানে তুমি ফার্স্টে ওকে এ ব্লাড গ্রুপ দিতে চাচ্ছ, ওকে এটা তো প্রথম কথা, যে ব্লাড গ্রুপ আছে, যে ব্লাড গ্রুপ আছে, ব্লাড গ্রুপ নিচে আবার লিখি, ওকে যে ব্লাড গ্রুপ আছে তাহলে তো তুমি ওটা দিতেই পারবা। প্রথম কথা হচ্ছে এটা এমনিতেই পারবা তুমি, তারপরে আমি দেখানো দরকার নেই, তারপরে ধরো দেখাই দিই, খেয়াল করো। এ ব্লাড গ্রুপ দিবা, এ ব্লাড গ্রুপের মধ্যে অ্যান্টিবডি আছে বি, সমস্যা নেই, তো এখানে অ্যান্টিবডি ঝামেলা করবে না, তাই না? একই দেশের লোকজন আসবে, আমার এই দেশের মধ্যে এই দেশের লোকজন ঢুকবে, ইজি। হ্যাঁ আসো আসো, এয়ারপোর্ট থেকে ঢুকো, ঢাকা থেকে কুমিল্লা আসো, কোনো মাঝখানে কোনো চেক আউট কিছু নেই, ঢাকা থেকে কুমিল্লা, কুমিল্লা থেকে চট্টগ্রাম যাবে, কোনো সমস্যা নেই, কোনো চেক আউট কিছু নেই, তুমি তুমি আমার রক্ত ঢুকবা, সমস্যা নেই। এখন আসি, ধরো বি ব্লাড গ্রুপ তুমি ওকে দিবা, সাপোজ তুমি ওকে বি ব্লাড গ্রুপে রক্ত দিতে চাচ্ছ, ওকে বি ব্লাড গ্রুপ ওর মধ্যে ঢুকবে, বি চাচ্ছে ওকে রক্ত দিতে। এখন ফার্স্টে কি করতে হবে, দেখতে হবে সেনাবাহিনীর কি অবস্থা। সেনাবাহিনী কোনটা? বি। আরে ভাই, ও ঢুকার সাথে সাথে এই বি এর এগেনস্টে সৈন্য রেডি, দূর ভাই মায়ের কোনো কথা নেই, মায়ের খতম, রক্ত জম পাতে ফেলবে, শেষ, দেওয়া যাবে না, বি ব্লাড গ্রুপ দেওয়া যাবে না। Okay very good, B blood group দেওয়া যাবে না, দিলেই তো বিষ ফাইট দিয়ে মেরে ফেলবে, কিছু করার নেই, সেনাবাহিনীর দিকে তাকাইতে হবে। এবার আসি এবি ব্লাড গ্রুপ। এবি আসছে, আমি তোমাকে রক্ত দিতে চাই, কিন্তু ভাই এবির মধ্যে এ অ্যান্টিজেন আছে, বি অ্যান্টিজেন আছে, এইখানে বি এর এগেনস্টে সেনাবাহিনী বসে আছে, আসলেই ফাইট দিয়ে মায়ের তক্তা বানিয়ে ফেলবে, শেষ। তার মানে বিও রক্ত দিতে পারবে না, দলা পাকায় ফেলবে, সেনাবাহিনী আছে, রেডি আছে, সরি। ও আসছে মানে আমি আসছি, আমি আমি আসছি, এসে বলতেছি আমি চাচ্ছি একটু রক্ত দিতে, আমি আসছি রক্ত দিতে, আমার তো কোনো অ্যান্টিজেনই নাই, আমার এও নাই বিও না, আমার ঘর খালি। সেনাবাহিনী দেখে মা এ কি রে ভাই, এ কি আসছে, এ তো অবস্থা খারাপ, কি যুদ্ধ করবো, তো আমার যুদ্ধ করার কেউই নাই, আমার তো আমার তো কোনো অ্যান্টিজেন নাই, নো অ্যান্টিজেন, তাই না? আমার কি কোনো অ্যান্টিজেন আছে? ও ব্লাড গ্রুপ মানে কোনো অ্যান্টিজেন নাই, কোনো অ্যান্টিজেন নাই, তাহলে সেনাবাহিনী আসতে সমস্যা কি? আমার তো কোনো অ্যান্টিজেন নেই, আমার তো নিজেরই কোনো অ্যাটাক করার সামর্থ্য নেই, অ্যান্টিজেন নাই, আমি অ্যাটাক করবো কেমনি? আমার তো এই সেনাবাহিনী এসব কি করবে, তা কি করবে, এত কোনো বিক্রি করতে পারবে না। তো চাইলে ও ব্লাড গ্রুপ দিতে পারবে।
কারণ ও ব্লাড গ্রুপের তো অ্যান্টিজেনই নাই। সেখানকার যে সেনাবাহিনী অ্যান্টিবডি, সে কার সাথে বিক্রিয়া করবে? বিক্রিয়া করার সুযোগ নাই, বিক্রিয়া না করলে রক্তটাও দলা পাকাবে না, কোনো ঝামেলা নাই, ও ব্লাড গ্রুপ দিতে পারবে। ঠিক আছে ইনশাল্লাহ, ক্লিয়ার? হোপফুলি ক্লিয়ার। ঠিক আছে, এবার আসি বি ব্লাড গ্রুপে, খেয়াল করো। তো এ আসছে রক্ত দিতে পারবে ভাই, এ এর এগেনস্ট ওই সেনাবাহিনী বসে আছে, পারবে না, ডান। এ বি আসছে, পারবে? এবির মধ্যে এ এর এগেনস্টে এ বসে আছে, সেনাবাহিনী, সরি ডান, পারবে না। বি আসছে, একই এলাকা তো পারবেই, তাই না? ওর তো নিজে তো নিজে দিতে পারবে, স্বাভাবিক। ও আসছে, ও পারবে, কারণ ওর তো কোনো অ্যান্টিজেন নাই। তো এ কার সাথে গিয়ে বিক্রি করবে? বিক্রি করার সুযোগ নেই, ও দিতে পারবে। ঠিক আছে। আচ্ছা, এবার আসছে এবির বেলায়। এবির বেলায় কোনো অ্যান্টিবডি নেই, সেনাবাহিনী নাই। হ্যাঁ, তো এই সেনাবাহিনী নাই, কোনো একদম ঝাঁকা নাকা সুযোগ, রাস্তায় পুলিশ নাই, সবাই ঢুকো ভাই, এ ঢুকবা ঢুকো, কোনো সমস্যা নাই, বি ঢুকবা ঢুকো, ভেরি গুড, এবি ঢুকবা ঢুকো, ও ঢুকবা ঢুকো, সবাই ঢুকো, কোনো সমস্যা নাই। কারণ কি, কোনো সেনাবাহিনী তো নাই, এবি রক্তে তো কোনো অ্যান্টিবডি নাই, তো তুমি যা যে ইচ্ছা সে ঢুকতে পারবে। এ ব্লাড গ্রুপের এ অ্যান্টিজেন আছে, কোনো সমস্যা নাই, আমার তো সেনাবাহিনী নাই, অ্যান্টিবডি নাই, বিক্রি করার কেউ নাই। বি ব্লাড গ্রুপ ঢুকবে, কোনো সমস্যা নাই, বি আমার এবিতে অ্যান্টিবডি নাই, সো অ্যান্টিজেন কি বিক্রি করবে, কিছু নাই। এবি মানে দুইটা অ্যান্টিজেনে ঢুকবে, ওকে ফাইন, আমার তো ঢুকতে পারবে। ও মানে অ্যান্টিজেনে নেই, সো কোনোভাবে এখানে বিক্রিয়া কেউ করবে না, কারণ সেনাবাহিনী নাই, অ্যান্টিবডি নাই, তাহলে এখানে কেউই সবাই ঢুকতে পারবে। ঠিক আছে, এই জন্য ভাই এবির মধ্যে সবাই ঢুকে, এই জন্য এবিকে বলে সার্বজনীন রক্তগ্রহীতা, সবার থেকে সে রক্ত নিতে পারে, সার্বজনীন রক্তগ্রহীতা। এখানে প্লাস মাইনাসের হিসাব আছে, আমি একটু পরে দেখাবো, বুঝছো? তাহলে এবিকে বলে সার্বজনীন রক্তগ্রহীতা, ইনশাল্লাহ ক্লিয়ার। এখন দেখো ও ব্লাড গ্রুপ, ও ব্লাড গ্রুপের মধ্যে ভাই দুই পদের সেনাবাহিনী আছে। এ ব্লাড গ্রুপ আসছে ঢুকার জন্য, পারবে? নাউজুবিল্লাহ, নো, কারণ এ সেনাবাহিনী আছে। বি ব্লাড গ্রুপ আসছে, পারবে? বি সেনাবাহিনী আছে, নো, বাদ। এ বি আসছে, এ একটু ঢুকি তো, মায়ের কোনো কথা নাই, কারণ ওর দুইটা, ওর এগেনস্টে দুইটা সেনাবাহিনী আছে, শুধুমাত্র ওকে শুধুমাত্র ওই রক্ত দিতে পারবে, নিজে নিজে দেয়া যায়। ঠিক আছে, এবার একটু পুরোটা দিকে একটু তাকাও, তাকায় দেখো, আমি হচ্ছি তোমাদের হামিম ভাইয়া, মানে আমি হচ্ছি এমন একটা ব্যক্তি যে সবাইকে রক্ত দিতে পারি। খেয়াল করে দেখো, আমি কিন্তু এ কে রক্ত দিতে পারছি কারণ আমার তো কোনো অ্যান্টিজেন নাই। আমি কিন্তু বি কে রক্ত দিতে পারছি কারণ আমার কোনো অ্যান্টিজেন নাই। আমি এবি কে রক্ত দিতে পারছি কারণ আমার কোনো অ্যান্টিজেন নাই, আমি তো নিজেকে দিতে পারছি। তাহলে ও হচ্ছে এমন একটা ব্লাড গ্রুপ যে সবাইকে রক্ত দিতে পারে, সবাইকে রক্ত দিতে পারছি, আমি কোনো সমস্যা নাই, কারণ যেহেতু আমার মধ্যে কোনো অ্যান্টিজেন নাই। তো তোমাকে আমি প্রমাণ করে দেখাইছি, আমি সব জায়গায় রক্ত দিছি, এই জন্য ওকে বলে সার্বজনীন রক্তদাতা। প্লাস মাইনাসের হিসাব আছে, আমি পড়াবো, ওকে? সার্বজনীন রক্তদাতা, ডান। আমাদের আলহামদুলিল্লাহ বেসিক কনসেপ্ট ক্লিয়ার। সো এটা যদি ইনশাল্লাহ কেউ পারে তার কোনো ঝামেলা নাই, সে ইনশাল্লাহ সব পারবে। ঠিক আছে, চলো আমরা একটা প্লাস মাইনাস হিসাব দেখে নিই। ভাইয়া, যাদের ক্ষেত্রে আরএইচ ফ্যাক্টর, আরএইচ ফ্যাক্টর হিসাব করা হয় ভাইয়া, আরএইচ ফ্যাক্টর যাদের ক্ষেত্রে দেখবা লেখা আছে রক্তের গ্রুপ বলা না ও পজিটিভ, রক্তের গ্রুপ বলা হয় ও পজিটিভ, রক্তের গ্রুপ বলা হয় ও নেগেটিভ, দেখছো না? ওকে, আচ্ছা, যাদের মধ্যে ভাইয়া আরএইচ এর প্রকট অ্যান্টিজেন থাকে, যাদের মধ্যে আরএইচ এর প্রকট অ্যান্টিজেন থাকে তারা হচ্ছে আরএইচ পজিটিভ, যাদের মধ্যে আরএইচ এর প্রকট অ্যান্টিজেন নাই তারা হচ্ছে আরএইচ নেগেটিভ। ওদের বইয়ের মধ্যে একটা বক্স আছে, হ্যাঁ আরএইচ পজিটিভ তোমাদের বইয়ে আছে, ওকে, তোমাদের পড়া লাগবে। ওকে, তো যাদের মধ্যে খেয়াল করে দেখো আরএইচ এর প্রকট অ্যান্টিজেন আছে তারা হচ্ছে আরএইচ পজিটিভ, যাদের মধ্যে প্রকট অ্যান্টিজেন নাই ওরা হচ্ছে আরএইচ নেগেটিভ। ঠিক আছে, আরএইচ প্রকট যদি অ্যান্টিজেন থাকে তাহলে আমরা বলবো আরএইচ পজিটিভ, না থাকলে আরএইচ নেগেটিভ। এখন আসি সুন্দর করে, আমরা সুন্দর করে খেয়াল করো ভাইয়া, এ পজিটিভ রক্ত আর ধরো এ নেগেটিভ রক্ত, তাহলে বুঝতে পারতেছি পজিটিভ নামটা কেন হয়েছে, কারণ তার মধ্যে প্রকট অ্যান্টিজেন আছে, তার মধ্যে প্রকট নাই জন্য এ নেগেটিভ। ওকে, আচ্ছা, আমরা ফার্স্টে খেয়াল করবো এ পজিটিভ এ পজিটিভকে দিতে পারবে, এ নেগেটিভকে দিতে পারবে কিনা, আবার একইভাবে এ নেগেটিভ এ পজিটিভ এবং এ নেগেটিভকে দিতে পারবে কিনা। এই জিনিসটা বুঝলেই তো আমাদের কাজ শেষ, তাই না? এই জিনিসটা বুঝলে আমাদের ইনশাআল্লাহ কাজ শেষ। চলো আমরা এই জিনিসটা বুঝি। ফার্স্টে দেখো পজিটিভ পজিটিভ কোনো সমস্যা নেই, প্রকট প্রকটকে দিচ্ছে, ওকে ফাইন। সমজাতীয় জিনিস তো দেয়া হয়েছে, তোমরা সবাই জানো, তাই না? একই ধরনের ব্লাড গ্রুপ তো দেওয়া যায়, সবাই জানে। সো পজিটিভ পজিটিভকে দিচ্ছে, প্রকট প্রকটকে দিচ্ছে, কোনো প্যারা নেই, okay done, very good. Okay, এখন ধরো পজিটিভ যদি নেগেটিভকে দেয়, ভাই নেগেটিভ মানে বোঝা যাচ্ছে এখানে প্রকট জিন নাই, তাহলে একটু তোমার বোঝার সুবিধার্থে মনে রাখবা এটা নেগেটিভ মানে এটা দুর্বল, নেগেটিভ মানে দুর্বল, ওকে, মনে রাখার জন্য নেগেটিভ মানে প্রকট নাই, কিছু জিনিস অভাব আছে, দুর্বল, ওকে। এখন পজিটিভ যদি ওর মধ্যে ঢুকে, ধরো একটা বালতির মধ্যে পাঁচশো এম এল পরিমাণ নেগেটিভ রক্ত আছে, ভালো কথা, এর মধ্যে তুমি যদি দশ এম এল ছোট্ট অল্প করে পজিটিভ রক্ত দাও, ভাই প্রকট অ্যান্টিজেন ঢুকছে। পজিটিভ ঢুকা মানে হচ্ছে তার মধ্যে প্রকট বাহির থেকে বহিরাগত অ্যান্টিজেন প্রবেশ করে। অ্যান্টিজেন যখন প্রবেশ করবে ভাইয়া তোমরা সবাই জানো এই অ্যান্টিজেনের এগেনস্টে তার শরীরে কি তৈরি হবে, অ্যান্টিবডি তৈরি হবে। তার মানে এখানে এই দশ এম এল এ পজিটিভ ব্লাডের এগেনস্টে তার শরীরে অ্যান্টিবডি তৈরি হবে এবং এই অ্যান্টিবডি গুলা রক্তটাকে দলা পাকায় দিবে, বিক্রিয়া বিক্রিয়া করে নষ্ট করে ফেলবে। ঠিক আছে, কারণ পরবর্তীতে এই পজিটিভের সাথে বিক্রিয়া করে, এর সাথে বলতে অ্যাকচুয়ালি এই যে এই রক্তটা এর সাথে বিক্রিয়া করে দলা পাকায় নষ্ট করে দিবে। খেয়াল করে দেখো, এই জন্য চাইলেই পজিটিভ রক্তকে আমরা নেগেটিভের শরীরে দিতে পারবো না, কারণ নেগেটিভ মানে দুর্বল, ভাই ওর শরীরের অবস্থা খারাপ, মনে রাখার জন্য এভাবে মনে রাখবা। ও যেহেতু দুর্বল, পজিটিভ রক্ত যদি একটু ওর ভিতরে ঢুকে ঢুকে পাকনামি করবে, পজিটিভ মানে তো পাকনা, ভিতরে প্রকট অ্যান্টিজেন আছে, সে ঢুকে যদি পাকনামি করে তাহলে অবস্থা আরো খারাপ হয়ে যাবে, অলরেডি দুর্বল শরীর। এখন মনে করো বাংলাদেশের অবস্থা খারাপ, এখন বাংলাদেশ যদি হুট করে আমেরিকার আন্ডারে চলে যায়, আমেরিকা বাংলাদেশের উপরে শোষণ করে অবস্থা আরো খারাপ করে দিবে।
ঠিক কিনা? এই যে সেই জন্য আমেরিকাকে একটু পরিমাণে হলেও ঢুকতে দেওয়া যাবে না, পাওয়ারফুল কাউকে দুর্বলের মধ্যে ঢুকতে দেওয়া যাবে না। ওকে, তাহলে এই পাওয়ারফুল কাউকে দুর্বলের মধ্যে ঢুকতে দেওয়া যাবে না, এই জন্য মনে রাখবা পজিটিভ কখনোই কোনো নেগেটিভকে রক্ত দেওয়া যাবে না। তাহলে বুঝতে পারতেছো ভাইয়া? দেখো এবার সুন্দর করে তাকাও, এবার এটা যদি ইনশাল্লাহ বোঝা হয়ে থাকে, পরেরটা তাকাও। এবার দেখি নেগেটিভ বেলায়, নেগেটিভ মানে দুর্বল, নেগেটিভ মানে দুর্বল। এখন প্রথম কথা নেগেটিভ তো নেগেটিভকে দিতে পারবেই, সেম টু সেম, এটা সমস্যা নেই। আমরা একটু এটা দেখি, এটা তো ঝামেলা তাই না? ওকে, ধরো বাংলাদেশ থেকে দশটা মানুষ গেছে আমেরিকা, নেগেটিভ বাংলাদেশ, তারা কিছু গেছে আমেরিকাতে, পজিটিভের মধ্যে, দুর্বল গেছে পজিটিভের মধ্যে। বাংলাদেশ থেকে দশটা মানুষ আমেরিকাতে গেলে আমেরিকা কি যায় আসে? যায় আসে কিছু? তো বাংলাদেশে না আছে পরমাণু শক্তি, না আছে কিচ্ছু, না আছে ওরকম কিছু। তো বাংলাদেশ যদি আমেরিকা থ্রেট দেয়, এই আমেরিকা তোমার আমি দেখে ফেলবো, কোনো লাভ আছে? পাত্তা হবে? পাত্তা হবে না। সো নেগেটিভ আসলে যেহেতু ও আসলে ওর মধ্যে প্রকট জিন নাই, সো ও চাইলে তুমি পজিটিভ দিতে পারো, কোনো সমস্যা নাই। দুর্বল সে সবল ঢুকুক, সমস্যা নাই, কিন্তু সবল কখনো দুর্বল আসা যাবে না। আমেরিকা কখনো বাংলাদেশে ঢুকা যাবে না, বাংলাদেশের মানুষজন আমেরিকা চলে যাক, সমস্যা নেই, গিয়ে একটু এতে পাত্তা পাবে না, একটা বোম মারবে চলে আসবে সব, কিছু করার নেই। কিন্তু এই যে এখন মেইন বেসিকটা, বেসিক কাহিনীটা একটু খেয়াল করো, এটা তো পুরোটা বুঝছোই, এই উপরটা তো বুঝছোই যে অ্যান্টিবডি তৈরি হবে হওয়ার কারণে। এটা কাহিনী কি? এটা তো নেগেটিভ রক্ত, তুমি যদি নেগেটিভ রক্ত পজিটিভকে দাও, নেগেটিভ রক্ত পজিটিভের ভিতরে গেলে কোনো সমস্যা নাই। কারণ কি? নেগেটিভ মানে ওর মধ্যে কোনো প্রকট প্রকট অ্যান্টিজেন নাই, প্রকট না থাকলে তো আর অ্যান্টিবডি তৈরি হবে না। সেখানে যদি দশ এম এল টেন এম এল মনে করো নেগেটিভ রক্ত দিছো, কোনো প্যারা নাই, কোনো অ্যান্টিবডি তৈরি হবে না। কেন? কারণ এটা তো নেগেটিভ, মানে এখানে কোনো প্রকট জিন নাই, প্রকট অ্যান্টিজেন নাই, প্রকট ডি অ্যান্টিজেন নাই, সো এখানে কোনো প্যারা নাই, ঠিক আছে? এই জন্য তার মানে ভাই মনে রাখবা নেগেটিভ সবাইকে রক্ত দিতে পারে। তাহলে আমরা যদি সুন্দর করে জিনিসটা দেখি ভাই, ধরো এ ব্লাড গ্রুপ কাকে কাকে রক্ত দিতে পারে খেয়াল করো, এ যাকে রক্ত দিতে পারে, যাকে রক্ত দেয় আর যার থেকে রক্ত নেয়, যার থেকে রক্ত নেয়, রক্ত নিতে পারে, ঠিক আছে? তাহলে আমরা দুটো জিনিস ইনশাআল্লাহ একসাথে পড়তেছি, আমরা সুন্দর করে ইনশাআল্লাহ দেখবো। ফার্স্টে এ ব্লাড গ্রুপটা দেখো, এ ব্লাড গ্রুপ কাকে রক্ত দেয়? এ অবশ্যই এ থেকে এ কে রক্ত দিতে পারে, এ থেকে রক্ত নিতে পারে, এখানে কোনো টেনশন নাই। এক্সট্রা করে দেখো, আমরা জান বলছিলাম একটু আগে, আমরা দেখছিলাম এ কিন্তু চাইলে এবি কে রক্ত দিতে পারে, মনে রাখবে এবি সবার থেকে রক্ত নেয়, সো তুমি সব জায়গাতে এবি বসাই দিতে পারবে। যেমন দেখো ধরো বি এর ক্ষেত্রে খেয়াল করো, বি এর ক্ষেত্রে বি এর ক্ষেত্রে সেম, বি বি কে রক্ত দেয়, আবার একই সাথে এবি কে রক্ত দিতে পারে, এবি কে সবাই দিতে পারে, ওই যে কারণ এবির মধ্যে কোনো সেনাবাহিনী নাই, অ্যান্টিবডি নাই, সবাই দিতে পারে। আবার এবি তো নিজেই এবি কে দিতে পারবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আবার O blood group, O blood group একইভাবে সবাইকে, মানে সার্বজনীন রক্তদাতা, ও এ বি এ বি সবাইকে, কারণ ওর মধ্যে কোনো অ্যান্টিজেন নাই, ঠিক আছে? এবার যার থেকে রক্ত নিতে পারে, এ এ থেকে নিতে পারে এবং ও থেকে, কারণ ও হচ্ছে সার্বজনীন রক্তদাতা, সবাইকে দেয়। বিও সেম বি থেকে নিতে পারে, ও থেকে নিতে পারে, এ বিও সেম এ বি থেকে নিতে পারে, এবি তো সবার থেকে রক্ত নিতে পারে, সবার থেকে রক্ত নিতে পারে, তাই না? এবি তো সার্বজনীন রক্তগ্রহীতা, সবার থেকে রক্ত নিবে, তাহলে এবি সবার থেকে নিবে। ওকে সরি, তাহলে এবি সবার থেকে রক্ত নিবে। সো এবি তোমরা লেখো সবার থেকে রক্ত নিবে, A B A B O সবার থেকে রক্ত নিতে পারে। আর লাস্টে হচ্ছে ও ব্লাড গ্রুপ শুধু ও থেকে রক্ত নিতে পারে, ও সবাইকে রক্ত দেয়, সার্বজনীন রক্ত দেয়। এখন প্লাস মাইনাস খেয়াল করো ভাইয়া, বলছিলাম খেয়াল করো, প্লাস মাইনাস খেয়াল করো। এ প্লাস, ফার্স্টে প্লাস মাইনাস গুলো লিখি, এ প্লাস আচ্ছা A minus, B plus B minus, আমি একসাথে লিখে দিচ্ছি, হ্যাঁ, A B plus A B minus, লাস্টে ও প্লাস ও মাইনাস। এবার খেয়াল করো কে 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 রক্ত দিবে। দেখো ভাইয়া বলছিলাম পজিটিভ শুধুমাত্র পজিটিভকে দিতে পারে, তাহলে A positive A B positive, কোনো নেগেটিভকে দেওয়ার সুযোগ নাই। দূর সবল অলওয়েজ সবল রানে, সবল দুর্বলকে দিতে পারবে না, দিলেই দুর্বল শেষ মরে যাবে। তাহলে এর সেম পজিটিভ, যার থেকে রক্ত নিতে পারে এটা পড়াবো না, একটা পড়ো, দুইটা পড়লে প্যাচ থেকে যাবে, একটা দেখো, হ্যাঁ আচ্ছা একটা দিলে ওটা অটোমেটিক পারবা। এ নেগেটিভ বলছিলাম, নেগেটিভ কিন্তু সবাইকে রক্ত দিতে পারে, নেগেটিভ থেকে রক্ত পজিটিভ নিতে পারবে, নেগেটিভ নিতে পারবেই, আবার পজিটিভও পারবে নেগেটিভও পারবে। এই যে সিস্টেম খেয়াল করছো এইভাবে। আবার সেম পজিটিভ শুধুমাত্র পজিটিভকে, শুধুমাত্র পজিটিভকে, নেগেটিভ সবাইকে, একদম পজিটিভ নেগেটিভ সবাইকে রক্ত দিতে পারবে, এই যে সবাইকে রক্ত দিতে পারবে, ঠিক আছে ভাইয়া। এবি পজিটিভ শুধুমাত্র পজিটিভকে, এবি নেগেটিভ দুইটা কি পজিটিভ কেও পারবে আবার নেগেটিভ কেও পারবে, বলছিলাম পজিটিভ নেগেটিভ দুজনকেই পারে, প্রমাণ করে দেখাইছি। কারণ দুর্বল তো আসলে এর মধ্যে কোনো অ্যান্টি অ্যান্টিজেন নাই, প্রকট অ্যান্টিজেন নাই, সো কোনো প্যারা নাই, কোনো অ্যান্টিবডি তৈরি হবে না। এটা সেম ও পজিটিভ ও পজিটিভ শুধুমাত্র পজিটিভ দিতে পারবে, আর O negative O positive O negative, A positive A negative, একসাথে লিখে দিই, B positive B negative, A B positive A B negative, সবাইকে রক্ত দিতে পারে। এই জন্য ভাই আসলে ও নেগেটিভ হচ্ছে the real one, সে হচ্ছে সার্বজনীন রক্তদাতা। তাহলে পরীক্ষায় যদি আসে সার্বজনীন রক্তদাতাকে, উত্তর কিন্তু ভাই ও এর মধ্যে ও নেগেটিভ যেটা এইটা, কারণ পজিটিভ কিন্তু সবাইকে না, শুধু পজিটিভকে পারে, পজিটিভের পক্ষে নেগেটিভকে দেওয়ার সক্ষমতা নাই, কিন্তু যে নেগেটিভ সে সবাইকে দিতে পারে, এই জন্য সে হচ্ছে সার্বজনীন রক্তদাতা। একইভাবে ভাইয়া, আচ্ছা লেগে যাবে না তোমাদের, আচ্ছা একইভাবে যার থেকে রক্ত নিতে পারে, দেখো সরি দেখো আমার যে এবি পজিটিভ ব্লাড যেটা এবি পজিটিভ, খেয়াল করে দেখো ও কার থেকে রক্ত নিতে পারে, কার থেকে নিতে পারে, আর এবি নেগেটিভ কার থেকে নিতে পারে, খেয়াল করে দেখো, তাহলে তো হয়ে গেছে। এই দেখো পজিটিভ কার থেকে রক্ত নিতে পারবে? পজিটিভ পজিটিভ থেকে রক্ত নিতে পারবে, ভেরি গুড। বি পজিটিভ থেকে পারবে, এবি পজিটিভ থেকে পারবে। কেন পারবে? কারণ ওর মধ্যে কোনো অ্যান্টিবডি নাই, সেনাবাহিনী নাই, সব রক্ত ঢুকবে, ফাইন। কিন্তু সব রক্ত মানে কিন্তু তার মানে এই না যে ও নেগেটিভ ঢুকবে, কারণ পজিটিভের মধ্যে নেগেটিভ ঢুকার সুযোগ নাই, কয়েকবার বলছি ভাইয়া। ওকে, ইনশাল্লাহ পারবে তো। আর নেগেটিভ তো ভাই আল্লাহর হস্তে সবাই থেকে রক্ত নিতে পারবে। আমি সরি একটু ভুল বলছি, সরি এইখানে একটু ভুল বলছি, খেয়াল করে দেখো। পজিটিভ তো পজিটিভের মধ্যে সবাই রক্ত দিতে পারবে। এই যে দেখো পজিটিভ রক্ত ঢুকছে, বি ঢুকছে, এবি পজিটিভ ঢুকছে, ও সবাই ঢুকছে। তাহলে খেয়াল করে দেখো এই যে নেগেটিভ দিতে পারবে? অবশ্যই পারবে, কারণ পজিটিভের মধ্যে একটু নেগেটিভ ঢুকলে কোনো সমস্যা নাই, কারণ নেগেটিভের মধ্যে কোনো প্রকট অ্যান্টিজেন নাই। তো এই রক্তটা ঢুকে কোনো অ্যান্টিবডি তৈরি হবে না, কোনো বিপরীত রিয়েকশন হবে না, তার মানে সবাই থেকে সে রক্ত নিতে পারবে। এই যে সবার থেকে রক্ত নিতে পারবে, ফাইন, এই সবার থেকে রক্ত নিতে পারবে। এই জন্য ভাই এবি পজিটিভ যেটা, এটাকে মূলত বলা হয় সার্বজনীন রক্তগ্রহীতা, সার্বজনীন রক্তগ্রহীতা, কারণ সে পজিটিভ নেগেটিভ সবাই থেকে রক্ত নিতে পারবে। কিন্তু ভাইয়া এখানে তুমি দেখতে পাচ্ছ, এখানে তুমি দেখতে পাচ্ছ এই যে নেগেটিভ আছে, সে কিন্তু কখনোই চাইলে পজিটিভ থেকে রক্ত নিতে পারবে না। পারবে? পজিটিভ থেকে চাইলেও কিন্তু রক্ত নিতে পারবে না। এই হচ্ছে খেলা, তাকে অবশ্যই শুধুমাত্র নেগেটিভ থেকেই রক্ত নিতে হবে। ওকে, তাকে অবশ্যই শুধু নেগেটিভ থেকে রক্ত নিতে হবে। কারণ কি? কারণ একটু পজিটিভ রক্ত যদি ওর মধ্যে ঢুকে ঢুকে এটা তার বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করে। পজিটিভ মানে তার মধ্যে প্রকট অ্যান্টিজেন আছে, আর সেই প্রকট অ্যান্টিজেন তার শরীরে অ্যান্টিবডি তৈরি করবে। ওকে, ঠিক আছে, ইনশাল্লাহ। তাহলে ইনশাল্লাহ সবাই পারবো। এই হচ্ছে আমাদের ব্লাড গ্রুপিং। লাস্ট একটা ব্লাড গ্রুপিং এর টপিক, সেটা হচ্ছে আমাদের একটা ফিমেলদের ক্ষেত্রে যাদের রক্ত ব্লাড গ্রুপিং বাচ্চা বিয়ের ক্ষেত্রে কি ইম্পর্টেন্স, কি জটিলতা হতে পারে খেয়াল করো। ফার্স্ট নাম্বার ওয়ান, রক্ততঞ্চন জনিত জটিলতা, এটা তোমাকে মাত্রই পড়াইছি। রক্ত নর্মালি রক্ততঞ্চন জটিলতা, জটিলতা মূলত দুই রকমের আছে, তুমি দুইটাই উল্লেখ করবা। একটা হচ্ছে ধরো তুমি যদি নেগেটিভ আর এইচ নেগেটিভ, বা ধরো তুমি ধরো এ নেগেটিভ একটা ব্যক্তি, কিছু একটা নেগেটিভ রক্ত, তুমি যদি ওর মধ্যে পজিটিভ রক্ত দাও, ওই যে বলছি এই পজিটিভ রক্ত দেওয়ার মানে হইলো, পজিটিভ রক্ত দেওয়ার মানে হচ্ছে তার মধ্যে প্রকট অ্যান্টিজেন দিয়ে দেওয়া, আর সেই প্রকট অ্যান্টিজেনের এগেনস্টে তার শরীরে তখন অ্যান্টিবডি তৈরি হবে, আর সেই অ্যান্টিবডি অ্যান্টিজেন বিক্রিয়া করে তার রক্তটাকে তঞ্চন করে ফেলবে, রক্তটাকে জমাট বাঁধায় ফেলবে। ঠিক আছে, এই জন্য প্রকট চাইলেও আমরা আরএইচ পজিটিভ দিতে পারবো না। ঠিক সেম কাহিনী, বুঝছো তো এটা? তাহলে পজিটিভ দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? কারণ এই পজিটিভ দেওয়ার অর্থই হচ্ছে তার মধ্যে প্রকট অ্যান্টিজেন দিয়ে দেওয়া, আর অ্যান্টিজেন দিলে অবশ্যই অ্যান্টিবডি তৈরি হবে, আর অ্যান্টিবডি তৈরি হলে অ্যান্টিবডি বিক্রিয়া করে রক্তটাকে জমাট বাঁধায় ফেলবে, তঞ্চিত করে ফেলবে, দলা পাকায় ফেলবে। ওকে, আরেকটা হচ্ছে গর্ভবতী মায়ের ক্ষেত্রে ধরো ভাইয়া পিতা হচ্ছে, সাপোজ পিতা হচ্ছে আরএইচ পজিটিভ, আরএইচ পজিটিভ, মা হচ্ছে আরএইচ নেগেটিভ, ফাইন।
তাহলে আমরা জানি এটা হচ্ছে প্রকট, তাই না? এটা প্রকট। সো ওদের যে বেবিটা হবে, ওদের যে বেবি হবে, বাচ্চা হবে মায়ের পেটে, বাচ্চাটা হবে আরএইচ পজিটিভ, ঠিক কিনা? হ্যাঁ, তাহলে ওকে ধরো এটা হচ্ছে মায়ের পেট, সাপোজ এটা হচ্ছে মায়ের পেট, এই মায়ের পেটের মধ্যে মনে করো বেবিটা হইলো, ওকে, ভ্রূণ, সরি, এই মায়ের পেটের মধ্যে ধরো বেবিটা হইলো, ওকে। তাহলে মা হচ্ছে আরএইচ নেগেটিভ রক্ত, কিন্তু যে বেবিটা, সে বেবির রক্তটা কি আরএইচ পজিটিভ। আয় হ্যাঁ, এই যে কেমন হয়ে গেল না? এই রক্ত, এই আরএইচ পজিটিভ রক্ত দেখা গেছে মায়ের অমরার মাধ্যমে, বাচ্চার শরীরে অমরার সাথে কানেকশন থাকে, তাই না? ভ্রূণের সাথে অমরার মাধ্যমে কানেকশন থাকে। এই অমরার মাধ্যমে আরএইচ পজিটিভ রক্ত এসে মায়ের রক্তে আস্তে আস্তে আসা শুরু করবে, এবং যখনই মায়ের রক্তে আসা শুরু করবে ভাইয়া, তখনই মায়ের রক্তে এই পজিটিভের এগেনস্টে কি তৈরি হবে? এই পজিটিভের এগেনস্টে আস্তে আস্তে মায়ের রক্তে কি তৈরি হবে? মায়ের রক্তরসে অ্যান্টিবডি তৈরি হওয়া শুরু হবে। কিন্তু ভাইয়া তাহলে তো বিক্রিয়া করে তো বাচ্চা মরে যাওয়ার কথা, প্রথম বাচ্চা কিন্তু মরে না। প্রথম বাচ্চাটা মরে যাওয়ার কথা না, কারণ বাচ্চা পজিটিভ, তার এগেনস্টে অ্যান্টিবডি তৈরি হয়েছে, বিক্রিয়া করলে তো দলা পাকায় যাবে। কিন্তু ভাই প্রথম বাচ্চা মরে না, কারণ কি? প্রথম বাচ্চা তৈরি হতে যে সময় লাগে, এই সময় ধরে আস্তে আস্তে অ্যান্টিবডি তৈরি হয়। তো অ্যান্টিবডিগুলো পারফেক্টলি সব তৈরি হইতে হইতে প্রথম বাচ্চা ডেলিভারি হয়ে যায়। সমস্যা লাগে দ্বিতীয় বাচ্চা যখন পেটে আসে। সো অলরেডি অ্যান্টিবডিগুলো তৈরি হয়ে আছে, যে অ্যান্টিবডিগুলো তৈরি হয়ে আছে, দ্বিতীয় বাচ্চা যেই মাত্র পেটে আসবে আরএইচ পজিটিভ রক্ত, অ্যান্টিবডি যেহেতু আগে থেকে তৈরি হয়ে আছে প্রথম বাচ্চার সময়, তো দ্বিতীয় বাচ্চা পেটে আসার সাথে সাথে অ্যাকশন করবে, বিক্রিয়া করে দলা পাকায় বাচ্চাটাকে মেরে ফেলতে পারে, ঠিক আছে? তো দেখা যায় যদি বাচ্চাটা কোনো কারণে জন্মগ্রহণ করেও অল্প কিছুদিন বাঁচে এবং তোমার প্রচন্ড পরিমাণে অ্যানিমিয়া নিয়ে জন্মায়, ঠিক আছে? ওকে, এই যে সমস্যাটা, এটাকে আমরা বলি, এই সমস্যাটাকে আমরা বলি এরিথ্রোব্লাস্টোসিস, এরিথ্রোব্লাস্টোসিস, এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস। এই সমস্যাটাকে আমরা বলি এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস। এটা পরীক্ষা আসতে পারে, ঠিক আছে? তাহলে প্রথম বাচ্চা কিন্তু ভাই ডেলিভারি হয়েছে, দ্বিতীয় বাচ্চাটার সময় যেহেতু অ্যান্টিবডিগুলো অলরেডি ঘুরতেছে, এরা অ্যাটাক করে বাচ্চাটাকে নষ্ট করে ফেলবে, ঠিক আছে? তবে এটা চিকিৎসা আছে। প্রথম বাচ্চা ফার্স্ট বেবি বার্থের, মানে প্রথম বাচ্চা জন্মগ্রহণ করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে, সেভেন্টি টু আওয়ার্স এর মধ্যে একটা ইনজেকশন আবিষ্কার হয়েছে, নাম হচ্ছে anti D injection. Anti D injection দিতে হবে। এন্টি ডি ইনজেকশন দিলে দেখা যায় ওই অ্যান্টিবডিগুলোর ইফেক্ট কিছুটা হলেও কমে যায়, ঠিক আছে? সো এটা তোমরা খেয়াল রাখবা, এটা পরীক্ষা আসে, এটা খুবই কমনলি এটা পরীক্ষা আসে। তুমি ইনশাআল্লাহ এভাবে লিখবা যে পিতা যদি আরএইচ পজিটিভ, মা আরএইচ নেগেটিভ হয়, বাচ্চা আরএইচ পজিটিভ হবে। সেক্ষেত্রে যেহেতু মায়ের রক্ত, মায়ের বডি যেহেতু আরএইচ নেগেটিভ রক্ত আছে, তো বাচ্চার এই ভিতরে যে বাচ্চা ভ্রূণ হয়, ভ্রূণের অমরার মাধ্যমে ভ্রূণ থেকে আরএইচ পজিটিভ রক্ত মায়ের রক্তে প্রবেশ করতে থাকে, যার কারণে মায়ের রক্তে অ্যান্টিবডি তৈরি হতে থাকে। তো প্রথম বাচ্চা জন্মগ্রহণ করে ফেলে এবং তার মধ্যে অ্যান্টিবডি তৈরি হয়। দ্বিতীয় বাচ্চা যখন আবার ভ্রূণ হিসেবে আত্মপ্রকাশ করে বা পেটে আসে, তখন সেই পূর্ব থেকে তৈরি হওয়া অ্যান্টিবডিগুলো এই আরএইচ পজিটিভের সাথে বিক্রিয়া করে রক্ততঞ্চিত করে দলাপাকে বাচ্চাকে নষ্ট করে দিতে পারে। বাচ্চা যদি হয়ও সেও কিন্তু অপরিণত এবং মোটামুটি এনিমিয়া নিয়ে জন্ম, বেশি দিন বাঁচবে না। এই অবস্থাটাকে বলে এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস। পরীক্ষা আসবে, এ থেকে বাঁচার উপায় কি? সেক্ষেত্রে প্রথম বাচ্চা জন্মগ্রহণ করার বাহাত্তর ঘন্টা, মানে তিন দিন, চব্বিশ ঘন্টা একদিন না, তিন দিনের মধ্যে অ্যান্টি ডি ইনজেকশন দিতে হবে। তখন দেখা যায় ওই যে অ্যান্টিবডিগুলো তৈরি হয়েছে এগুলোর এগেনস্টে ইনজেকশনটা মোটামুটি কিছুটা কাজ করে, কিছুটা প্রশমিত করে রাখে, বাট রিস্ক থেকে যাবেই। এই হচ্ছে ভাইয়া রক্ততঞ্চনজনিত জটিলতা। আমাদের আলহামদুলিল্লাহ ব্লাড গ্রুপিং জেনেটিক্স আলহামদুলিল্লাহ শেষ।